হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে কাপড় দিয়ে বশীকরণ মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটির দ্বারাই আর নারীর ব্যবহার করা কাপড়ের দ্বারাই আপনি খুব সহজেই যে কোনো নারীকে বশ করে নিজের ইচ্ছা মতো আপনি ভোগ করতে পারবেন, নিজের ইচ্ছা মতো তার সাথে আপনি সহবাস করতে পারবেন। নারী নিজে থেকে আপনার কাছে এসে ধরা দিবে এবং নারী নিজে থেকে আপনার সাথে সহবাস করার জন্য আপনাকে ডাকবে। আর এটা কেউ জানতেও পারবে না, কেউ বুঝতেও পারবে না। আপনারা অনেকেই আছেন যে পাশের বাসার সম্পর্কে দেখা যাচ্ছে আপনার ভাবি, অথবা সম্পর্কে আপনার চাচি, অথবা সম্পর্কে আপনার দেখা যাচ্ছে আন্টি, অথবা সম্পর্কে আপনার খালা, অথবা আপনার বিবাহিত চাচাতো বোন, অথবা আপনার অবিবাহিত চাচাতো বোন, এবং সে আপনার বয়সে বড় হতে পারে অথবা আপনার বয়সে ছোট হতে পারে অথবা আপনার সমবয়সী হতে পারে। তো যে কোনো মেয়েকে আপনার ভালো লাগছে, যে কোনো নারীকে আপনার ভালো লাগছে, সে নারী আপনার বয়সে বড় হোক অথবা আপনার বয়সে ছোট হোক এবং সম্পর্কে আপনার যে কেউ হোক এবং সে বিবাহিত হোক অবিবাহিত হোক, কোনো সমস্যা নাই। তো তার সাথে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান, কিন্তু তাকে আপনি মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না, কিন্তু দীর্ঘদিন ধরে তার পিছিয়ে পিছিয়ে ঘুরতেছেন এবং তাকে অনেকভাবে আকার ইঙ্গিতে বোঝানোর চেষ্টা করতেছেন যে তাকে আপনি পছন্দ করেন এবং তার সাথে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান। সে যখন আপনার সামনে আসে তার দিকে এক দৃষ্টিতে তাকাই থাকেন এবং অনেক অঙ্গি ভঙ্গি দেখেন, তাকে আপনি পছন্দ করেন এবং সে এটা দেখে এবং দেখে সে বুঝতে পারে যে আপনি তাকে পছন্দ করেন। তারপরেও সে এমন ভাব নিয়ে আপনার সামনে দিয়ে হেঁটে চলে যায় এবং আপনার সামনে আসলে তার আরও ভাব বাড়ে যায় এবং ভাজা মাছটি উল্টে খেতে যায় না এমন ভাব করে। কিন্তু আপনার অনেক দিনের আকাঙ্ক্ষা, আর আপনি চান যে সে যাতে আপনাকে নিজের মুখে বলে, আপনি যাতে চান যে সে নিজের মুখে বলে এবং সে যাতে নিজে থেকে আপনাকে ডাকে, কিন্তু আপনি শুধু তাকে আকার ইঙ্গিতে বোঝানোর চেষ্টা করতেছেন, আর সে যখন আপনার সামনে আসে তার দিকে আপনি এক দৃষ্টিতে তাকাই থাকতেছেন আর মনে মনে কল্পনা করতেছেন তাকে যদি পাইতাম, তাকে যদি ধরতে পারতাম এবং তার সাথে যদি মিলন করতে পারতাম, সহবাস করতে পারতাম। এগুলো শুধু তার মনে মনে কল্পনা করেন সে যখন আপনার সামনে আসে। আর সে সামনে আসা মাত্র অটোমেটিক আপনার মাথায় চিন্তা চলে আসে তার সাথে মিলন করা, সহবাস করার, আর তার দিকে তাকায় থেকে এগুলো কথা ভাবেন মনে মনে, বাস্তবে মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই আর আপনার সেই পছন্দের নারীর কাপড়ের দ্বারাই খুব সহজেই আপনি আপনার সেই পছন্দের নারীকে আপনি বশ করে নিজের ইচ্ছা মতো আপনি ভোগ করতে পারবেন। কেউ বুঝতে পারবে না, কেউ জানতেও পারবে না গোপনে। তো ভিউয়ার্স, এই মন্ত্রটি দ্বারাই আর ব্যবহার করা কাপড়ের দ্বারাই নারীর কীভাবে কী করলে নারী আপনার সাথে সহবাস করার জন্য নিজে থেকে আপনাকে ডাকবে এবং সে নিজে থেকে আপনার কাছে এসে ধরা দিবে এবং সে নিজে থেকে মিলন সহবাস করার জন্য আপনার কাছে ছুটে আসবে গোপনে। কীভাবে কী করলে আমি ভিডিওটির মধ্যে নিয়মকানুন সব কিছু বলে দেবো। তার আগে ভিউয়ার্স, আপনাদের কাছে আমার হাত জোড় অনুরোধ, আপনারা আমার চ্যানেলে যারা নতুন দর্শক অথবা পুরাতন দর্শক, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইলের স্ক্রিনে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান।
আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে মন থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। আর ভিউয়ার্স, আপনারা কিন্তু ভিডিওটি কেউ টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না, ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর ভিডিওটির যদি আপনারা টেনে টেনে অথবা স্কিপ করে দেখেন, ভিডিওটির কোথায় কী বলবো বুঝতে পারবেন না, বুঝতে না পারলে কাজ করতে পারবেন না। তো তার জন্য বলছি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর আপনারা নিজে কাজ করার আগে অবশ্যই কিন্তু অনুমতি নেবেন। অনুমতি ছাড়া যদি কাজ করেন কাজের ফল কিন্তু পাবেন না। অনুমতি নিয়ে কাজ করতে হবে। আর অনুমতি ছাড়া যদি আপনি কাজ করেন, সঠিকভাবে যে নিয়মকানুন বলে দেবো সেই নিয়মকানুনগুলো অক্ষরে অক্ষরে পালন করলেও কাজের ফলাফল পাবেন না। অনুমতি নিতে হবে এবং যে নিয়মগুলো বলে দেবো সেই নিয়মগুলো অক্ষরে অক্ষরে পালন করতে হবে, তাহলে আপনার কাজের ফলাফল আপনি পেয়ে যাবেন। আর ভিউয়ার্স, আপনারা যদি কোনো কারণবশত কাজ না করতে পারেন, যে কোনো কারণবশত, আর শুধু এই কাজ না, যে কোনো কাজ যদি আপনারা না পারেন আমাকে বলবেন, উপরে আমার ইমো নম্বর দেওয়া, সেই নম্বর আমার সঙ্গে যোগাযোগ করবেন, দিয়ে আমাকে বলবেন, আমি 100% গ্যারান্টি সহকারে কাজ করে দিতে পারবো, কোনো সমস্যা নাই। যে কোনো কাজ যদি আপনারা না পারেন আমাকে বলবেন, আমি 100% গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। মন্ত্রটি কীভাবে পাঠ করতে হবে, কোন দিন পাঠ করতে হবে, এখন আমি নিয়মকানুন সব কিছু বলে দেবো, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন এবং শুনবেন। আর যেভাবে এখন আমি মন্ত্রটি পাঠ করতে বলবো সেভাবে শুধু মন্ত্রটি পাঠ করবেন, তাহলে কাজের ফলাফল আপনি পেয়ে যাবেন। মেয়ে নিজে থেকে আসবে এবং সে নিজে থেকেই এসে আপনার কাছে ধরা দেবে। তো প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে মন্ত্রটি লেখা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে মন্ত্রটি পাঠ করবেন। আর এই মন্ত্রটি পাঠ করতে হবে সপ্তাহের মঙ্গলবার দিনে। মঙ্গলবার দিনে এই মন্ত্রটি পাঠ করতে হবে। আর মঙ্গলবার দিনে যখনই আপনি মন্ত্রটি পাঠ করেন তখন শরীর পাক রেখে মন্ত্রটি পাঠ করতে হবে। তো প্রথমত ভিউয়ার্স, আপনি মঙ্গলবার দিনে যে সময় আপনি এই মন্ত্রটি পাঠ করবেন সেই সময় যদি আপনার শরীর না পাক থাকে তাহলে আগে আপনি শরীরটি পাক করে নেবেন। শরীর পাক করে নেওয়ার পরে আপনি যে নারীর সাথে আপনি মিলন করতে যাচ্ছেন, যে নারীকে আপনি বশ করে তার দেহ আপনি ভোগ করতে যাচ্ছেন এবং যে নারীকে আপনি বিছানায় নিয়ে এসে গোপনে সহবাস করতে যাচ্ছেন এবং যে নারীকে আপনি পছন্দ করেন এবং যে নারীর সাথে আপনি মিলন করতে যাচ্ছেন সেই নারীর ব্যবহার করা কাপড় আপনাকে সংগ্রহ করতে হবে। তার ওড়নার আঁচল হোক, তার শাড়ির আঁচল হোক, অথবা তার জামার আঁচল হোক, যেভাবেই হোক, তার যে কোনো একটি কাপড়, ওড়না হোক, জামা হোক, পায়জামা হোক, আপনি একটি যেমনভাবে হোক সংগ্রহ করবেন। সংগ্রহ করে নেওয়ার পরে স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে পশ্চিম দিকে দাঁড়ায় থেকে আপনি আপনার ওই পছন্দের নারীর যে ব্যবহার করা কাপড়টি আপনি সংগ্রহ করছেন ওই কাপড়টি আপনার ডাইন হাতে রেখে পশ্চিম দিকে দাঁড়ায় থেকে স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি আপনি তিনবার পাঠ করবেন। তিনবার মন্ত্রটি পাঠ করার পরে আপনি আপনার ওই পছন্দের নারীর ব্যবহার করা কাপড় আপনি একটি মাত্র ফু দিবেন। ফু দেওয়ার পরে ওই ব্যবহার করা ওই কাপড়টি আপনি যে কোনো একটি নিম গাছের ডালে অথবা আম গাছের ডালে আপনি বেঁধে দিবেন। আর বেঁধে দেওয়ার সময় শুধু আপনি নাম ধরে তার আবারও বলবেন তিনবার, অমুক আমার সাথে সহবাস করার জন্য বিছানায় ছুটাই, অমুক আমার সাথে সহবাস করার জন্য বিছানায় ছুটাই, অমুক আমার সাথে সহবাস করার জন্য বিছানায় ছুটাই। আর অমুকের জায়গায় তার নাম যেটা সেই নামটি উল্লেখ করবেন।
এভাবে তিনবার বলবেন। বলার পরে আম গাছের ডালে অথবা নিম গাছের ডালে আপনি কাপড়টি বেঁধে দেবেন। বেঁধে দিয়ে আপনি চলে আসবেন। আসার পরে আপনি হাতে ঘড়ি ধরে আপনি 3 ঘন্টা অপেক্ষা করবেন। 3 ঘন্টার মধ্যে সে নিজে থেকে আপনার সাথে সহবাস করার জন্য আপনার কাছে ছুটে আসবে এবং সে নিজে থেকে এসে আপনাকে সহবাস করার জন্য বিছানায় ডেকে নিয়ে যাবে এবং তার জ্বালা মেটাতে নিজে থেকে আপনাকে বিছানায় ডেকে নিয়ে যায়, নিজের ইচ্ছাই আপনাকে লাগাতে বলবে এবং সে নিজে থেকে আপনাকে গোপনে এসে লাগানোর কথা বলবে এবং সে নিজে থেকে তার জ্বালা মেটানোর জন্য আপনার কাছে এসে নত হবে। আর এটা কেউ জানতে পারবে না, কেউ বুঝতেও পারবে না। আর আপনার যতদিন ইচ্ছা, যতদিন খুশি আপনার, যতবার আপনার ইচ্ছা ভোগ করতে পারবেন, তার সাথে সহবাস করতে পারবেন, কেউ জানতে পারবে না। তো বেশ, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর দয়া করে বেশ আমার তন্ত্র মন্ত্র কার্যকারিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।